আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, আমি আজকে আপনাদের কথা বলবো কিভাবে স্বল্প খরচ এবং স্বল্প পুঁজিতে যে সকল বেকার ভাই বোনেরা আছেন তারা স্বল্প খরচ করে আপনার গরুকে দ্রুতই মোটা তাজা করবেন। আর অবশ্যই আপনার গরুর মাংস বৃদ্ধি করতে হবে। কেন আপনার গরুর মাংস বৃদ্ধি করতে হবে এ বিষয়ে আপনাকে জানতে হবে যে আপনি কিভাবে কম খরচ করে আপনার গরুর মাংস বৃদ্ধি করবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশে গরুর মাংসর খুব জনপ্রিয় এবং চাহিদাও প্রচুর। তাছাড়া মুসলমানদের ধর্মীয় উৎসব কোরবানির সময় অনেক গরু জবাই করা হয়। সুতরাং গরু মোটা তাজাকরণ পদ্ধতি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটি লাভজনক ব্যবসা। স্বল্প সময় স্বল্প পুঁজি খাটিয়ে বিজ্ঞানসম্মতভাবে উন্নত প্রযুক্তির মাধ্যমে দৈহিক বৃদ্ধি ও অধিক মাংস উৎপাদন প্রক্রিয়া গরু মোটা তাজাকরণ ব্যবস্থাপক বলা হয়। আর এখন আপনি বৈজ্ঞানিক উপায়ে কিভাবে আপনার গরুর মাংস বৃদ্ধি করবেন খুবই অল্প খরচ করে। আসলে আমরা অনেকেই গরু বাছুর লালন পালন করি, তে এক এক মানুষ এক এক রকমের মেডিসিন বিক্রি করে বা ব্যবহার করে। দর্শক, আমরা গরুর জন্য যে সকল দানাদার খাবারগুলো ব্যবহার করব সেই দানাদার খাবারগুলো হচ্ছে গমের ভুসি, ভুট্টা, ধানের গুঁড়া, অ্যাঙ্কার, খেসারি, এই যে সকল দানাদার খাবার আছে এই দানাদার খাবারগুলো আমরা গরুর জন্য ব্যবহার করব। আর বৈজ্ঞানিক উপায়ে আপনি এই দানাদার খাবারের সাথে চাইলে ভেজিটেবল যে সকল ফ্যাট এবং লিকুইড আছে, অর্থাৎ অল্প টাকায় বেশি লাভ। আপনি যদি 100 থেকে 200 কেজি লাইভ ওয়েটের গরু হয়ে থাকে, সেক্ষেত্রে যদি কোরবানি দিতে আপনি গরু বিক্রি করতে চান তাহলে আপনি বিজ্ঞান উপায় যেটাকে বলে, আপনি ওই সকল দানাদার খাবারের সাথে এই যে গ্রোথ ডন গ্রোথ প্রমোটার যে সিরাপ, ওর সাথে ফ্যাটসন ফ্যাট খাওয়াতে পারেন। এখন অনেকেই আবার ডাক্তারের চাইতেও বেশি বোঝে যে তার গরু তার ইচ্ছা, তার মনে চাইলেও সে ইউরিয়া সার কিংবা ব্রয়লার মুরগির খাদ্য এই সকল জিনিস খাওয়ানোর চিন্তা ভাবনা করে থাকে। তো তাদেরকে বলবো ব্রয়লার মুরগির খাদ্য গরুর জন্য বিষক্রিয়া, এটা গরুর জন্য ব্যবহার করা যাবে না। কারণ ব্রয়লার মুরগির খাদ্য আপনি যখন গরুকে দেবেন তখন গরুর রুমেন পিএইচ 6-এর নিচে নেমে যায়, আর রুমেন পিএইচ 6-এর নিচে নেমে গেলে গরু হিট স্ট্রোক করে মারা যায়। সুতরাং আপনি গরুকে কখনোই ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াতে পারবেন না। আর ইউরিয়া সারের বিষয়টা হচ্ছে, ইউরিয়া সার যদি আপনি খাওয়ান তাহলে ইউরিয়া মোলাসেস আপনাকে তৈরি করে খাওয়াতে হবে। অর্থাৎ এই বিষয়টা আগে আপনাকে বুঝতে হবে যে গরুর উপরে কতটুকু ইউরিয়া সার আপনি প্রয়োগ করতে পারবেন। তো দর্শক, যদি কেউ ইউরিয়া সার বা ব্রয়লার মুরগির খাদ্য ছাড়া গরু মোটা তাজা করতে চান সেক্ষেত্রে কিন্তু করতে পারবেন একদম স্বল্প খরচে।
মাত্র 2600 টাকা দিয়ে আপনার গরুর মাংস বৃদ্ধি করতে পারবেন 100%। তো যদি কেহ গরু স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে চান বৈজ্ঞানিক উপায় এবং ভেজিটেবল ফ্যাট লিকুইডের মাধ্যমে, তাহলে অবশ্যই আপনি দানাদার খাবারের সাথে গ্রোথডন, জিপি বোল, ফ্যাটসন fat, ACI fat, Barga fat, Prima fat, safe fat, বিভিন্ন রকমের ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড পাওয়া যায়। আপনি চাইলে ওই সকল ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ব্যবহার করে আপনার গরু স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে পারবেন। তাই ভাই, গরু বোবা প্রাণী, দেশের সম্পদ, আপনার সম্পদ, আমার সম্পদ। আর অবশ্যই আমাদের এই সম্পদকে রক্ষা করতে হবে। আর এই সম্পদ রক্ষা করার জন্যে আমরা অনেকেই ভুল করে থাকি যে ভেজিটেবল ফ্যাট সম্পর্কে অভিজ্ঞতা নাই বা বিশ্বাস করি না, ওই কারণেই আমরা অনেকেই কিন্তু ব্রয়লার মুরগি খাদ্য খাওয়াই। তো তাদেরকে বলবো, আপনারা চাইলে ডিবি পাউডার, অর্থাৎ ডিবি পাউডারের কাজটা কি, গ্রোথডনের কাজ কি, তারপরে আপনার হচ্ছে জিপি বোলসের কাজ কি, এসিআই ফ্যাটের কাজ কি, এই বিষয়গুলো জানতে হবে। এই বিষয়গুলো যখন আপনি জানবেন তখন আপনি অবশ্যই বুঝতে পারবেন এবং ব্রয়লার মুরগির খাদ্য ব্যবহার করা বাদ দেবেন। আসলে দর্শক, ডিবি পাউডারগুলোর কাজ হচ্ছে ভিটামিন, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে। দর্শক, যাই হোক, যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়তই দেখেন তাদেরকে অনুরোধ করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কেউ যদি 100% গ্যারান্টি সহকারে মানে গাভীর দুধ বৃদ্ধি করতে চান তাহলে এই নালিগুলা ব্যবহার করতে পারেন। এই নালিগুলা গ্যারান্টি সহকারে আপনার গাভীর দুধ বৃদ্ধি করতে পারবেন। আর যদি ষাঁড় গরুর ক্ষেত্রে ব্যবহার করতে চান সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। ষাঁড় গরুর রুচি ভালো রাখার জন্য এই নালি প্রিমিক্সগুলো আপনি ব্যবহার করতে পারবেন। তাই দর্শক, আমি আবারও বলতেছি, সামনে কোরবানির ঈদ, এই ঈদ উপলক্ষে যারা গরুকে মোটা তাজা করতে চাচ্ছেন অবশ্যই স্বল্প খরচে আপনি কিন্তু আপনার গরুকে মোটা তাজা করতে পারবেন মাত্র 2600 টাকায়, তারপরে বৈজ্ঞানিক উপায় এবং ভেজিটেবল ফ্যাট লিকুইড দিয়ে। তাই ব্রয়লার মুরগির খাদ্যকে এবং ইউরিয়া সারকে না বলি ভেজিটেবল ফ্যাট লিকুইড ব্যবহার করার চিন্তা ভাবনা করি। আর যদি কেউ ঘরে বসে থেকে আমাদের কাছে থেকে কোনো মেডিসিন নিতে চান, নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আমরা সারা বাংলাদেশে এই সকল মেডিসিন খুচরা এবং পাইকারিতে বিক্রয় করে থাকি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমাদের কাছে থেকে এই সকল মেডিসিন কুরিয়ারের মাধ্যমে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দর্শক, আপনারা পুরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, অবশ্যই পুরা ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে, কেননা পুরো ভিডিও না দেখলে আপনি মানে এই মেডিসিন সম্পর্কে জানতে পারবেন না। তাই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।